আবার অনেক সময় ধর উনি আমাকে একটা কথা বলবেন, আরেকজনের কাছে শুনলে দেখা যাবে, যেমন আমি শুনে আসছি চুনারুঘাটে কয়েকজন মানুষ আশ্রয় কেন্দ্রে আছে আর তাদেরকেই ত্রাণ দেওয়ার প্রয়োজন, বাড়ি ঘরে পানি নামতেছে, ত্রাণ কেন্দ্র থেকে ওরা ফেরত যাচ্ছে। আমি শুনিয়ে নি যে ত্রাণ পানির মধ্যে কেউ আছে, তোমরা বললা বলে এখন আমি শুনলাম। তো এই যোগাযোগটা রাখা দরকার। তোমরা প্লিজ আমাকে একটু লিখিত দাও আর একটা পদ্ধতি বের করো। সাতছড়ি আর রেমাকালেঙ্গা আর লাউয়াছড়া নিয়ে আমি কাজ করবো, এটা তো আমার করতেই হবে। ডাস্টবিন আমার কিছুটা কাজের বিষয়। এখন স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে একটু ভেঙে দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। আমার আমার নাম্বার দিব, কিন্তু সবাই ফোন করো না, মানুষকে তো ধরবার একটা ক্ষমতা থাকতে হয়। তোমরা একটা কাজ শুরু করো না, সেই কাজটা হলো প্লাস্টিকের ব্যাগ, পলিথিনের ব্যাগের বিরুদ্ধে একটা ক্যাম্পেইন শুরু করো না।
আমাদের আছে না, আমাদের আমাদের বিডি ক্লিনার আছে ক্যাম্প।
আপনি আপনার আপনার বার্তা পাওয়ার পর আপনি একটা বার্তা দিচ্ছেন এই বিষয়ে।
হ্যাঁ, এটা শুরু করো না, এটা তো আমাদের পলিথিনের ব্যাগ খালি যাবে না, আমাদের পাটের ব্যাগ উঠে আসবে।
জি।
হ্যাঁ, তো আমরা একটু আমাকে লিখিত দাও। হ্যাঁ, এবং এইভাবে তোমরা ভাবতে পারতেছো, কথা বলতে পারতেছো, তোমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিতে হবে। কেন জানো, পঞ্চাশ ভাগ জনগোষ্ঠী হচ্ছে তোমাদের বয়সী, তোমাদেরকে বাদ দিয়ে তো আমরা উন্নয়নের রূপরেখা করলে আমাদের সাথে তোমাদের একটা গ্যাপ থেকে যাবে। আর এই প্রজন্মকে বোকা বানানো যায় না। কেন বোকা বানানো যায় না? ওরা অনেক এক্সপোজড তো, অনেক কানেক্টেড। আমার মা অভিজ্ঞতা থেকে যা শিখছে, তোমরা জেনে পড়ে ইন্টারনেটে গিয়ে তা শিখে ফেলতে পারো। সো আমি খুব খুশি হলাম যে তোমরা আসছো বাবা, একটু লিখিত না, আমি আমার একটা কার্ড একজনকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আমাদের আমাদের লিডার আছে, সামনে সামনে ভাই আর
হ্যাঁ আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আর এখানে কর্মকর্তারা সকাল থেকেই বসে আছেন, ওনাদের সকাল না, দুপুর থেকেই বসে আছেন। আমি একটু কথা বলি, আমি তোমাকে আমার কার্ড দিই। হ্যাঁ, অফকোর্স।
তোমরা এদিকে আসো, এইদিকে আমরা এদিকে ঢুকি, ওদেরকে জায়গা সবাই আসে।
এই মেয়েদেরকে দাও।
তোফাজ্জল, মেয়েদেরকে সুযোগ দিও।